বড়দিনের আগেই আনন্দের ফেরিওয়ালাকে তৈরি করেই সংসারের হাল ফেরাচ্ছেন গৃহবধূ কাজী নূরজাহান। বড়দিন আসছে, সেই আনন্দেই সাজো সাজো রব চারিদিকে। আর বড়দিন বললেই লাল টুপি পরিহিত দাড়িওয়ালা যে বুড়োর কথা সবার প্রথমে মনে আসে, তিনি ছোট্ট থেকে বড় সকলের প্রিয় সান্তা ওরফে সান্তা ক্লজ। বড়দিনের আগেই আনন্দের এই ফেরিওয়ালাকে তৈরি করেই সংসারের হাল ফেরাচ্ছেন ইন্দাসের বনপুকুর গ্রামের গৃহবধূ কাজী নূরজাহান। আগে এই গৃহবধূর স্বামীর একার রোজগারই সংসার চলত। ছেলে মেয়ের পড়াশোনা থেকে দৈনন্দিন সংসার খরচ সবই পরিবারের একজনের রোজগারের উপর নির্ভর করতে হতো। পরে স্বনির্ভর গোষ্ঠীতে নাম লেখানোর পরেই সংসারের হাল ফিরতে থাকে। স্থানীয় বিডিও অফিসের হাতের প্রশিক্ষণও মেলে। এখন শুধুমাত্র উল আর কাঁটা দিয়েই মাত্র ষাট টাকা খরচ করেই সান্তা ক্লজ তৈরি শেষে পাইকারি দরে আশি টাকাতে বিক্রি করছেন তিনি।
এগুলো এমনিকে দুটো করে খিলি নিতে হবে। দুটো খিলি নিয়ে এটা বেশ কুরুশ টানতে জানো তোমরা?
ফলে একদিকে সংসারের অভাব ঘুচছে, অন্যদিকে স্বনির্ভর হওয়ার পথে অনেকখানি এগিয়ে গেছেন এই গ্রাম্য গৃহবধূ।
আমরা এমনি নিজেরা কাজ শিখেছিলাম, আমাদের বিডিও থেকে কাজ শিখিয়েছিল জুটের।
গৃহবধূ কাজী নূরজাহান বলেন, বছরের অন্যান্য সময় অন্য ধরনের কাজ করি, এখন বড়দিনের আগেই সান্তাক্লজের চাহিদাই বেশি। আর সেই চাহিদার কথা ভেবেই সান্তাক্লজই মনোনিবেশ করছেন বলেও তিনি জানান। বাঁকুড়া থেকে দেবজিৎ দত্তের রিপোর্ট, Target Bangla News.
যে সান্টা ক্লজ বানাচ্ছেন,
উল নিয়েছি, আপনার এটা পুঁতি নিয়েছিলাম, পুঁতি দিয়ে আমি কুরুশে করে এটা বানিয়েছি।
কতক্ষণ টাইম লাগছে এক একটা সান্টা ক্লজ করতে?
এটা এখন করতে করলে আমার প্রায় এক দু ঘন্টা মতো লাগে।
কেন এই সময় সান্টা ক্লজ বানাচ্ছেন?
এটা যে যে এখন বড়দিনের কেকের ইয়ে আছে একটা, ওই জন্যই বানাচ্ছি।
হ্যাঁ,
এটা আমার কিছু বিক্রিও হয়েছে অনেক। তা আমি এটা দেখে আমার মানুষের খুব চোখও লেগেছে, তার জন্য আমি মানুষকে সবাইকেই যেন আরও যেন পাঁচটা মানুষ করতে পারে। আমি একটা স্বনির্ভর দলের গোষ্ঠীতে কাজ করি, ওখান থেকে আমি ট্রেনিং পেয়েছিলাম, ট্রেনিংয়ে এই কাজগুলো শিখেছিলাম।
এক একটা সান্টা ক্লজের খরচ কত?
আমার এক একটা জন্য ষাট টাকা খরচা পড়েছে।
সান্টা ক্লজ বানিয়ে কি স্বনির্ভরতা পথ দেখাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখানো যাচ্ছে।
আপনি কোথায় শিখেছেন?
এটা আমাকে একটা ওই বিডিও অফিসে আমার একটা দিদি আমাদের ট্রেনিং হয়েছিল, গোষ্ঠী থেকে একটা ট্রেনিং দিয়েছিল জুটের কাজে, ওখান থেকে শিখেছি কাজটা।
আপনার নাম?
কাজী নূরজাহান।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।